আগুনে তো জল ঢেলে দিল ইংল্যান্ডে গিয়ে লোকেরা, এমন আগুন দিক দিক করছে ওখানে গিয়ে। এখানে শুধু জলে আগুন, বাংলার বাইরে গেলে চুপ। টাকা পয়সা দিয়ে পুরস্কার নিয়ে আসে, উনি ভেবেছেন সবাই মেনে নেবে। এই যে আরজিকরের ঘটনা, আমি বলেছিলাম সাবধানে যান, আরজিকর নিয়ে লোকে প্রশ্ন করবে।
হাত নামা,
আরজিকর যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবেন, আরজিকরের ভূত ওনাকে তাড়া করবে। ওই যে ডাক্তার মেয়েটি যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার মা বাবার চোখে জল পড়েছে। মমতা ব্যানার্জি দোষীদের বাঁচিয়েছেন, এই পাপ ওনাকে ছাড়বে না, ওর আর আত্মা ওনাকে তাড়া করে ফিরবে।
হুম,
দাদা, অমিত শাহ বলছেন ছাব্বিশে বাংলায় পদ্ম ফুটবে এবং একুশে এবং চব্বিশে ধাক্কার পর আপনার বিজেপি কোন আত্মবিশ্বাস থেকে কথা বলছে?
হাত নামা।
কোন ধাক্কায়, এক ধাক্কায় তিন থেকে সাতাত্তরে গেছি আমরা। ধাক্কা কে খেয়েছে? ওরা যদি ভেবে থাকে তিনশো দুশো বাইশটা না দুশো কুড়িটা জিতে যায় আর কিছু কুড়িয়ে বাড়িয়ে নিয়ে এসে, ভুল করছে। সিপিএম বলেছিল আমরা দুশো তিরিশ, ওরা তিরিশ, সেটা দুশো তিরিশ হয়নি এখনো, তারপরে খুঁজে পাওয়া গেল না। সেদিন
বিধানসভা নির্বাচনে কি আশা রাখছেন?
আশা রাখছি না, পশ্চিমবাংলার মানুষ চাইছে পরিবর্তন হোক, সেটাই হবে।
তৃণমূল বলছে বিজেপি ধর্ম বেচে খায়, কি বলবেন?
বেঁচে খাই না, ধর্ম আমরা পালন করি, আমরা ধার্মিক। বেঁচে কারা? যারা ফুরফুরা শরীফে গিয়ে হত্যা দেয়, দিন রাত মুসলমানদেরকে তোষণ করে, আলাদা স্কুল কলেজ করে দিচ্ছে, তারা বেঁচে খায়। আমরা ধর্ম বেচি না, ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্ম আচরণ করি আমরা।